গাইস তোমরা ভাবতেও পারবে না যে আমার এই ভিডিওটা থেকে, মানে একটা ভিডিও জাস্ট 7 সেকেন্ডের ভিডিওটা থেকে আমি কত পরিমাণে টাকা ইনকাম করেছি। তোমরা পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আর আমি নিজেও পুরো অবাক হয়ে গেছি যে কি এমন এই ভিডিওটাতে আছে যার কারণে এত মিলিয়ন মিলিয়ন ভিউজ, যেখানেই দিচ্ছি সেখানে। আমাদের তিনটে আইডি, একটা আমার বর চালা, আর দুটো, একটা পেজ একটা আইডি হচ্ছে আমার, ঠিক আছে। আর এত আইডি টাইডি চালায় না, যেখানেই ভিডিওটা পোস্ট করছি সেখানেই মিলিয়ন মিলিয়ন ভিউজ। তোমরা শুধু অবস্থাটা দেখো। তো সবগুলো আমরা তিনটে জায়গা থেকে আমরা কত টাকা মোট ইনকাম করেছি ওই একটা ভিডিও থেকে, সব পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখো। আমি এরকম ভিডিও কোনোদিনও করিনি, তো ভাবলাম যে এই ভিডিওটা আচ্ছা একটু শেয়ার করি তোমাদের সাথে। শুধুমাত্র একটা ভিডিও থেকে আমি কত টাকা এক মাসে ইনকাম, মানে এক মাসে কি ওটা 5 দিনে কত টাকা ইনকাম করেছি শুধু একটা ভিডিও থেকে। দেখো শুধু তোমরা অবস্থাটা। এরকম যদি প্রত্যেক মাসে একটা করে ভিডিও ভাইরাল দেয়, আমি তো বড় লোক ভাই, আমি বড় লোক, আমি সত্যিই বড় লোক। ফেসবুক কোম্পানি টাকা দেয় না দেয় না, কিন্তু যখন দেবে একদম বলে না কি উপরওয়ালা জব দেগা চপ্পর ফাড় কে দেগা, তো এসাই কুছ হোতা হ্যায়। আমারও সেম এরকমই হয়েছে, মানে দেয় না দেয় না এরকম টাইমে দিয়েছে, আর আমার সেই টাইমে আমার বোনাসটাও এসেছে, ঠিক আছে। বোনাসে এক জায়গাতে বলেছে $150 কমপ্লিট করতে, এক জায়গাতে $100 কমপ্লিট করতে। আমার দুদিনে দুটো জায়গাতেই কমপ্লিট হয়ে গেছে, দুদিনে, বললে বিশ্বাস করো, দুদিনে দুটো জায়গা পেজ আইডি থেকে সব কমপ্লিট হয়ে গেছে। আমি মানে এতটাই খুশি। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার বোন করে দিয়েছিল, এটা বাপের বাড়িতে থাকতে ভিডিওটা করেছিলাম। মানে হঠাৎ করে হয়েছে কি, আমি মানে সেদিন সারাদিন কোনো ভিডিও পোস্ট করিনি। তো আমি আমার বোনকে বলছি কি আমি শুয়ে আছি, একটা ভিডিও তো মানে আমি রেগে গেছিলাম। আমি বলি কি এখানে আসে তোরা একটা ভিডিও করে দিতে পারিস না আমার, মানে এরকম মতো বলছিলাম। আমি বলি কি সারাদিনে আজকে একটা ভিডিও পোস্ট করিনি, যেহেতু আমি রোজ ভিডিও দেই 3টে 4টা করে, ভিডিও যদি না দেই না রিচ একদম ডাউন হয়ে যায়। তো বলে কি আচ্ছা ঠিক আছে তুই ক্যামেরাটা চালু করে দে, লকটা খুলে দে, আমি তোকে ভিডিওটা করে দিচ্ছি। ওই যে ভয়েসটা কিন্তু এটা আমার বোনের ভয়েস। তো ওকে বলেছি, ও বাইরে থেকে এসে ভিডিও 7 সেকেন্ডের, মানে ও বুঝতে পারেনি। আমি ভেবেছিলাম আর একটু মানে 30-40 সেকেন্ডের হোক কি অসুবিধা আছে, এখন তো মানে 90 সেকেন্ডেরও রিলস ভিডিও হয়ে যায়। তো ও বুঝতে পারেনি আমি এরকম মতো বলেছি না, ও ভেবেছে সিরিয়াসভাবে বলেছি, ও সাথে সাথে ক্যামেরাটা অফ করে দিয়েছে। দিয়ে আমি বলছিলাম এত শর্ট টাইমে। তো যাই হোক 7 সেকেন্ডের ভিডিওটা থেকে আমি যা পেয়েছি মানে বলার মতো নেই। তো দেখে বুঝতেই তো পারছো। এখন তোমরা বলো কমেন্টে, মানে ফেসবুকে যারা যারা কাজ করছো ধৈর্য সহকারে কাজ করো, কখন কোন ভিডিও ভাইরাল দিয়ে দেয়।
আর মানে thank you so much একজনকে, আমার স্পেশাল প্রিয় মানুষ একজন আছে, সেই মানুষটার জন্যই আরও এতটা এগিয়েছি, এতটা রিচ বেড়েছে, এত ইনকাম আমি করতে পেরেছি এই একটা ভিডিও থেকে। কারণ কি বলতো, আমার একটা ফেক অ্যাকাউন্ট আছে, ফেক অ্যাকাউন্টটা আমি এখন দেখতে পারি না। তো ফেক অ্যাকাউন্টে যদি এই ভিডিওটা পোস্ট করতো, ও কম করে 20 মিলিয়ন ভিউজ নিয়ে দিত, 20 মিলিয়ন, একটা দুটো ভিউজ না, 20 মিলিয়ন, কম করে 15 থেকে 20 মিলিয়ন ভিউজ তো নিয়েই নিত ওই ফেক অ্যাকাউন্টে। তো যাই হোক, আমার যেখানেই ভিউজ পেয়েছে আমাদের নিজেরই, তো ওটা আমার বর আইডিটা চালায়, তো বর পেয়েছে, আমি পেয়েছি, পেজে থেকে পেয়েছি, মানে 3 জায়গাতে পোস্ট করেছি, 3 জায়গা থেকে পেয়েছি। যাই হোক, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। তো thank you so much আমার প্রিয় মানুষটাকে।